বা ফিরে। বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে প্রেমের নদী উড়া যাইতে দেয় নাই ফাঁকারে, উড়া যাইতে দেয় নাই ফাঁকারে, প্রাণে দারুণ রে মরি বন্ধু ওর বিষেদে, মরি বন্ধু ওর বিষেদে। প্রাণ বন্ধু রে তোমার কথা হইলে বাসি নয়ন জলে রে বন্ধু, বাসি নয়ন জলে। প্রাণ বন্ধু রে তোমার কথা মনে হইলে রে বাসি নয়ন জলে রে বন্ধুরে, বাসি নয়ন জলে। এমন করে ভুইলা গেলে ভেবে আলায় দিন বলে, সুখী হইতো এই জীবন বন্ধু, এই জীবনে। এ বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, এ বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে প্রেমের নদী এ উইরা যাইতে দেয় নাই ফাঁকারে, উইরা যাইতে দেয় নাই ফাঁকারে, মরি প্রাণ বিধি রে, মরি বন্ধু ওর বিষেদে, মরি বন্ধু ওর পিরিতে, মরি বন্ধু ওর পিরিতে। আহ বেশি বেশি করে কমেন্ট করেন, ইমোজি দেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন।
আচ্ছা, তিনজনে যুক্ত হয়েছেন, একটু বলেন কে কোথা থেকে আমাকে দেখতেছেন, কি শুনতেছেন, আছেন আপনারা? আমার সাউন্ড কি ক্লিয়ার? যে আমাকে লাইক ডানটা করেছে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি দেখতে পারতেছি না ঘটনা কি। লাইভ চালু।